প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ 16 মে 2025 রোজ শুক্রবার। দর্শক, আবারও চলে আসলাম সেই পান্টি হাটে। দর্শক, এই হাটটি আপনাদের আজকে পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই হাটে কি পরিমাণ পেঁয়াজের আমদানি রয়েছে, বেচা কেনার কেমন অবস্থা, দেশি লাল তিরকিং পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, গত হাটের তুলনায় এই হাটে লাল তিরকিং এবং সুখসাগর পেঁয়াজের দাম কম না বেশি এবং কম বা বেশি হওয়ার কারণ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এই বাজারে পেঁয়াজের ও রসুনের ধলন কতটুকু সেটা আপনাদেরকে সরাসরি বিক্রেতার মুখ এবং ব্যবসায়ীর মুখ থেকে জানাবো। প্রিয় দর্শক, আজ মোকামে কেমন দাম যাচ্ছে এবং স্থানীয় পর্যায়ে কেমন দাম যাচ্ছে সে অনুযায়ী আপনাদেরকে বাজার জানানোর চেষ্টা করব। মোকামে কেমন দাম যাচ্ছে এবং এই হাটে কেমন দাম যাচ্ছে সেটা আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব। দর্শক, ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, চলুন আমরা সরাসরি বিক্রেতা পর্যায়ে বিক্রেতাদের মুখ থেকে আজকের বাজারে দেশি লাল তিরকিং পেঁয়াজ এবং সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হাইব্রিড
হাইব্রিড পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
এক বস্তা
এক বস্তায় আনছেন। আজকের বাজারে হাইব্রিডের দাম কেমন যাচ্ছে?
1750।
1750। আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
1750 কয়েছে।
1750ই বলছে। হাইব্রিডের দাম গত হাটের তুলনায় কম না বেশি?
হাইব্রিড গত আমি আসলাম তার কব কামায়া না,
গত হাটে আসছিলেন না, তার মানে জানেন না গত হাটের তুলনায় দাম কম না বেশি?
বাজার কম,
বাজার কম, এটা এটুকু জানেন।
এইটুকু জানি, তার বেশি কিছু জানি।
এই হাটে ধলন কতটুকু?
মনে 1 কেজি, 41 কেজি মন।
অর্থাৎ 41 কেজিতে মন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ হাইব্রিড লুজ
হাইব্রিড পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা নিয়ে আসছেন?
চারটে
4 বস্তা নিয়ে আসছেন। আজকে বাজারে হাইব্রিডের দাম কেমন বলতেছে?
1700 উপর,
1700 বলতেছে। আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
ওই 1720 টাকা পর্যন্ত হয়েছে।
1720 টাকা পর্যন্ত হয়েছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
দাম তো কমই।
দাম কম। গত হাটে কেমন দাম গেছিল?
গত হাটে তো এই পিস হচ্ছে 1800 1900 এরকম গেছিল।
1800 1900 এরকম গেছিল। তার মানে মনে প্রায় 100 থেকে 150 টাকা কম।
হ্যাঁ,
এই বাজারে ধলন কতটুকু?
এক কেজি করে, 1 কেজি 300।
ধন্যবাদ।
দৈনিকই বলি।
আসসালামু আলাইকুম, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন আজকে কাকা?
ওয়ালাইকুম আসসালাম। সুখসাগর
সুখসাগর নিয়ে আসছেন। কয় বস্তা নিয়ে আসছেন?
এই এক বস্তা,
এক বস্তায় নিয়ে আসছেন। আজকে কেমন দাম বলতেছে?
দাম এখনো আজ বলেনি, কেবল আসলাম।
এখনো দাম বলেনি, কেবল আসলেন। গত হাটে কত বিক্রি করছিলেন?
ওই 1670 টাকা।
1670 টাকা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এই যে সুখসাগর।
সুখসাগর পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
সুখসাগর মানে 3 বস্তা আছে।
3 বস্তা, 5 বস্তা নিয়ে আসছেন।
পাঁচ বস্তা।
আজকে বাজারে ব্যবসায়ীরা সুখসাগর পেঁয়াজের দাম কত বলতেছে?
আজকে দাম 600, 610, 20, 650।
650। আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
এটা 600 টাকা হয়েছে।
অর্থাৎ 1600 টাকা মন বলছে।
40 টাকা কেজি।
বাজার 16.5 যাচ্ছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
আজকে কম পড়ে 100 টাকা কম, গত
মনে প্রায় 100 টাকা কম।
17.5 বিক্রি হয়েছে।
আজকে বাজারে বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আজকে তো কম, বেচা কিনাই তো নাই হাটে।
আজকে কম। এই বাজারে এমনিতে নিয়মিত বেচা কিনা ভালো হয়, ব্যবসায়ীদের ব্যবহার কেমন?
ব্যবসা যে ব্যবহার ভালো, মাল যদি ভালো দাম থাকে তাহলে সবগুলো ব্যবহারই ভালো থাকে, দাম
সব ব্যবহারই ভালো দেয়।
সবই ভালো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
লাল টেকিং।
লাল তীর কিং। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
এক বস্তা।
এক বস্তায় নিয়ে আসছেন। আজকে বাজারে লাল তীর কিং এর দাম কেমন বলতেছে?
1300,
কত?
650।
16.5। এই পেঁয়াজটার দাম কত হয়েছে? এই পেঁয়াজটার দাম কত বলছে?
1700।
1700 বলছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
কম।
গত হাটে কেমন দাম গেছিল?
ভালোই গেছিল।
কত গেছিল?
1800।
1800 গেছিল। আজকে বাজারে বেচা কেনার কি অবস্থা? বেচা কেনা কেমন হচ্ছে?
কম কম,
একদম কম হচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এ লুজ লুজ পিস, লাল কিং।
লুজ পিস, লাল তীরের লুজ পিস। কয় বস্তা নিয়ে আসছেন?
এ এক বস্তায়
এক বস্তায় নিয়ে আসছেন। কেমন দাম হচ্ছে বাজারে?
16, 16.5, 17।
16, 16.5, 17। এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
এটা আপনার 16.5 কচ্ছে,
16.5 বলতেছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
অনেক টাকা কম, 200-250 টাকা কম,
অনেক টাকা, 200-250 টাকা কম। এই বাজারে ধলন কতটুকু?
এক কেজি।
41 কেজিতে মন। আজকে বাজারে বেচা কেনার অবস্থা কি?
এই যে দেখতেছেন বাজার কম হলে এবার বেচা কেনার সংখ্যা একটু কমিয়ে যায়।
কম হয়ে যায়। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের আজ পান্টিহাট পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং পান্টিহাটে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা সরাসরি বিক্রেতা পর্যায়ের কাছ থেকে জানানোর চেষ্টা করলাম। দর্শক, এবার চলুন বিক্রেতা পর্যায়ের কাছ থেকে আমরা রসুনের দাম কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কয় বস্তা রসুন নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। বলেন। এক বস্তায়।
এক বস্তায় নিয়ে আসছেন। কেমন দাম হচ্ছে আজকে রসুনের?
তো দাম 32, 33, 34 আমার দাম করছে।
আপনার এই রসুনটার দাম কত হয়েছে?
আমারটা 32, 3400 পর্যন্ত হয়েছে।
3400 পর্যন্ত হয়েছে। গত হাটের তুলনায় রসুনের দাম কম না বেশি?
হ্যাঁ, হ্যাঁ,
গত হাটে তো রসুনের দাম কম না বেশি?
গত হাটে কম, আজ কম।
গত হাটে কেমন দাম গেছিল?
গত হাটে 4000 পর্যন্ত গেছিল।
4000 পর্যন্ত গেছিল। আজকে বাজারে রসুনের বেচা কিনা কেমন চলছে?
বেচা কেনা কম, দেখছেন না মাল নিয়ে দাঁড়াবো আছে সব না,
একদমই কম। এই বাজারে ধলন কতটুকু রসুনের ধলন?
মনে 1 কেজি।
মনে 1 কেজি, অর্থাৎ 41 কেজি মন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কি রসুন নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটা বার্মা রসুন।
বার্মা রসুন, বেসন রসুন।
হ্যাঁ বেসন।
কয় বস্তা নিয়ে আসছেন?
এ কয় বাসে 15-16 কেজি হবে হয়তো।
15-16 কেজি হবে। কেমন দাম হচ্ছে?
এ দাম হচ্ছে 4400-4500 দাম হচ্ছে।
প্রতি মন 4400 4500।
হ্যাঁ
বাজার হিসেবে তো বেসন রসুনের দাম একটু বেশি, তো গত হাটের তুলনায় দাম কেমন, বেশি না কম?
হ্যাঁ, না তা গত হাটের তুলনায় রসুনের দাম কম।
গত হাটের তুলনায় রসুনের দাম কম। গত হাটে কেমন গেছিল দাম?
ও গত হাটে রসুন 5000 করে গিয়েছে।
5000 পর্যন্ত গেছিল। বেচা কেনার অবস্থা কেমন?
বেচা কিনা দেখতেছেন না, এই তো একদমই চাপ।
বেচা কিনা নাই বললেই চলে। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আপনাদের এই পান্টিহাট পুরো ঘুরে বিক্রেতাদের কাছ থেকে পেঁয়াজ ও রসুনের দাম সরাসরি জানানোর চেষ্টা করলাম। আজকের বাজার কিছুটা কম। চলুন দর্শক, আজকে ব্যবসায়ীর কাছ থেকে আমরা শুনে আসি আজকের বাজার কমার কারণ কি এবং মোকামে কেমন যাচ্ছে পেঁয়াজের দাম, সেটা সরাসরি ব্যবসায়ীর মুখ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম কাকা, আজকে কি কি জাতের পেঁয়াজ কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপসাগর কিনলাম।
সুখসাগর পেঁয়াজ কিনলেন। আজকে বাজারে কেমন দাম যাচ্ছে সুখসাগরের, কেমন কেনা বেচা করলেন?
সুপসাগর আপনার 1600 1650 পর্যন্ত কিনলাম।
1600 থেকে 1650 কিনলেন। আর মাথা কত সুখসাগরের?
16.5।
16.5 মাথা। মোকামে কেমন দাম যাচ্ছে?
মোকাম বাজারটা তো কমে।
মোকাম বাজার কম। কিসের আশায় ব্যবসায়ীরা একটু বেশি দাম দিয়ে কিনতেছে?
হ্যাঁ, সামনে এই তো, এই কারণেই হ্যাঁ হ্যাঁ চেষ্টা করতেছে।
একটু চেষ্টা। গত হাটের তুলনায় হাটে দাম কম না বেশি?
আজ কমে তো।
আজকে কম। গত হাটে কেমন দাম গেছিল?
গত হাটে তো 1720-30 টাকা এরকম।
মোকামের কত করে যাচ্ছে সেটা জানতে চাচ্ছিলাম।
কাঁচা ভাই মোকাম বাজার।
না, আজকে কত জানেন নাকি?
হ্যাঁ না, আজকে এখনো খোঁজ খবর নেয়নি।
আজকে কত জানেন নাকি? এখনো খোঁজ খবর নেন না। তবে মোকামের থেকে বাজারে দাম বেশি।
বাজার দাম বেশি।
ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের পেঁয়াজ কিনলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই দেশি মাল কিনছি, সুখসাগর মাল কিনছি, দেশি অল্প কিছু কিনছি।
দেশে অল্প কিছু কিনছেন।
জি জি।
সুখসাগর মালের দাম কেমন যাচ্ছে?
সুখসাগর কিনলাম আছে 700, মানে 650 থেকে 700 পর্যন্ত।
1650 থেকে 1700 প্রতি মন।
700। জি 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 জি।
যা গত হাটের তুলনায় কম না বেশি?
গত হাটে না একই বাজার আছে।
একই বাজার।
জি।
আজকে মোকামের দাম কেমন?
মুকামে বাজার 46, 47, 45 এরকম ব্যস্ত।
মোকাম থেকে বাজার একটু বেশি কিনতেছেন কিসের আশায় ব্যবসায়ীরা একটু বেশি কিনতেছে?
হ্যাঁ, মুকাম থেকে এখানে বাজার বেশি। এই সবাই ধরেন যে আমি না কিনলে আরেকজন কেনে, আরেকজন না কিনলে আরেকজন কেনে, মানে যার যার ইয়ে মতো মাল কেনে, ঠিক আছে। এই জন্য মাল কিনতে হলে তো সবার সাথে মিলাই কিনা লাগবে, এই জন্য আর কি।
আর দেশি পেঁয়াজের দাম আছে কেমন যাচ্ছে?
দেশি গেল 1700, 1750, 1800 মাথা, 1800 টাকা মাথা।
গত হাটের তুলনায় দেশির দাম কম না বেশি?
দেশির বাজারও একই আছে।
দেশির বাজার এক আছে। দেশির বাজার ইসে কেমন?
মুকামে দেশি বাজার ব্যস্ত আছে 45, 46, মানে ওইটারও বেশি লস যাচ্ছে এখন বর্তমান, কিন্তু তারপরে এখানে সবাই কিনছে, এখানেই বেশি।
45 46। মোকাম থেকে এই স্থানীয় বাজার একটু বেশি।
জি জি, এখানেই বেশি।
আর রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুনের বাজার, রসুন কিনি না তো, এই জন্য রসুনের বাজার জানি না।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের আজ পান্টি বাজার পুরো ঘুরে দেখালাম এবং বিক্রেতা এবং ব্যবসায়ীদের মুখ থেকে আজকের বাজারে পেঁয়াজ ও রসুনের দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের বাজার কিছুটা কম। দর্শক, মোকাম থেকে স্থানীয় বাজার একটু বেশি। ব্যবসায়ীরা তাদের ঈদের সামনে কিছু লাভের আশায় মোকাম থেকে বেশি দামে পেঁয়াজ ও রসুন ক্রয় করছে। দর্শক, আজকে মোকামের বাজার যাচ্ছে সুখসাগর পেঁয়াজের 46-47 টাকা কেজি এবং দেশি লাল তীর বাজার হচ্ছে 45-46 টাকা কেজি, যা এই বাজার থেকে কিছুটা কম। দর্শক, আজকে বাজার লাল তিরকিং পেঁয়াজের দাম যাচ্ছে 1650 থেকে মাথা 1800 প্রতি মণ এবং সুখসাগর পেঁয়াজের দাম যাচ্ছে 1550 থেকে 1700 মাথা। দর্শক, আজকের বাজার রসুনের দাম যাচ্ছে বেসন রসুনগুলো 3800 থেকে 4400 এবং নর্মাল রসুনগুলো 3000 থেকে 3700। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।